اللہ نے مکئی میں ایک ہی کعبہ بنایا، اس کعبہ کا بعد جے مور جس کو بنایا۔
খুবাইব রাদিয়াল্লাহু আনহু জীবন উৎসর্গ হয়ে যাচ্ছে, বলতেছে যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি শুধু বলবা তোমার জায়গায় এই শুলে চড়ানো হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তোমাকে ছেড়ে দিব, তাকে আমরা আনতে পারবো না, তাকে আমরা এই জায়গায় এসে শুলে চড়াইতে পারবো না, কিন্তু তুমি শুধু বলবা যে হ্যাঁ আমি রাজি আছি, আর কিছু না। তুমি শুধু বলবা আমি রাজি আছি, চুপে চুপে বলবা আমাদের কাছে, এ তো আর শুনতেছেও না, তুমি শুধু চুপে চুপে বলবা যে আমরা রাজি আছি, অসুবিধা নাই, তোমার জায়গায় উনারে চড়াইলে ভালো হইতো, এটুকু শুধু মনে মনে বলবা, এতটুকুই যথেষ্ট, আমরা তোমারে ছেড়ে দেবো। উনি বলেন, এই সমস্ত জীবন, আমার এই জীবন বাঁচানোর জন্য আমি শুলে না চইরা আমাকে ছেড়ে দেবেন, এর পরিবর্তে আমার এই জায়গায় তো দূরের কথা, আমার নবীর শরীরে একটা ফুলের টুকা পড়বে, আমি খুবাইব এটাও সহ্য করবো না। এরকম ভালোবাসার মানুষ মনে করবেন ইসলামের একটা বিধান, শরীয়তের একটা বিধান ওমার কাছে আসবে ওনাদের সামনে আর ওনারা ছাইরা দিবে, এটা কল্পনা করাটাও একটা বোকামি, কল্পনা করাটাও বোকামি। সাহাবায়ে কেরামের সামনে আসছে আর ওনারা করেন নাই, পরবর্তীতে কেউ করছেন, এই কথাটা কল্পনা করাটাও কি? কল্পনা করাটাও বোকামি, কল্পনা করাটাও বোকামি। মোহতারাম হাজিরিন, এই জন্য মনের ভিতরে এই স্থান তৈরি করতে হবে যে সাহাবায়ে কেরাম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন যেভাবে করেছেন, যেই পদ্ধতিতে করেছেন, যেই তরিকায় করেছেন, ওই পদ্ধতি এবং ওই তরিকায় করার নামই হলো ইবাদত। ওই পদ্ধতিতে না করলে এই জিনিসগুলো ইবাদত হবে না। রবিউল আউয়াল মাস নবীর জীবনী, নবীর সিরত, নবীর সুরত, নবীর আখলাক, নবীর ক্ষমা এবং নবীর জীবন চলার পদ্ধতি এবং প্রক্রিয়া সব কিছুই খুঁজে খুঁজে বের করে বের করে উম্মতের জীবনে বাস্তবায়ন করতে পারলেই এই উম্মত সফল হবে। বাস্তবায়ন করতে না পারলে জীবনেও আমাদের সফলতা আসবে না। আপনি ব্যক্তি সফল হইতে চাইলে নবীর পুরা ব্যক্তি জীবন আপনার ব্যক্তি জীবনের মধ্যে ফিট করতে হবে। পারিবারিকভাবে সফল হইতে চাইলে নবীর পারিবারিক জীবন আপনার পারিবারিক জীবনের মধ্যে ঢুকাইতে হবে। রাষ্ট্রীয়ভাবে সফল হইতে চাইলে নবীর রাষ্ট্রীয় জীবন আপনার রাষ্ট্রীয় জীবনের মধ্যে ঢুকাইতে হবে। নবীর জীবনীতে সব রয়ে গেছে। আমরা তো শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলে 12 তারিখটাকে ফিক্সড করি, নির্দিষ্ট একটা দিন, আমাদের রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করে, আমরাও ওইটা দিন মনে করি যে নবীর অনুসরণ আর অনুকরণ আর ভালোবাসা প্রদর্শনের জন্য ঈদ মিলাদুন্নবীর একটা উদযাপন। আরও বিভিন্ন জায়গায় জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী এটাও আছে। জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী মানে একটারে তাদের মতো করে অনুসরণ অনুকরণ করতে কইছে নবীরে। কথাটা বুঝেন, কত বড় জাহালত, বোকামি, কত বড় বোকামি। আপনাদের ভিতরেও যদি এই বুঝ থাকে, বুঝ যেটা আছে সেটাকে এক জায়গায় রাইখা হেদায়েতের নিয়তে, বুঝার নিয়তে কথাটা শোনেন। আপনার ভিতরে বুঝ থাকতে পারে, আপনি এই দলের হতে পারেন, আমার কোনো আপত্তি নাই, আপনি বুঝার নিয়তে শুনেন। নবী বলছেন নবীর অনুসরণ করার জন্য, আর আপনি বাহির থেকে, পাকিস্তান থেকে শাহ সাহেব একজন আইনা চট্টগ্রামে হয়, তারে সাজায়া এবং 50 বছর পূর্তি উপলক্ষে জশ্ন জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপনের 50 বছর, কয়তম বছর? কয় বছর ভাই? গত বছরের ঘটনা আমি দেখলাম 50 বছর। তাহলে এই বছর কত নাম্বার বছর হবে? কয় বছর? 51তম বছর হবে, তাই না? 51 বছর হবে, 51। বিশাল বড় একটা গাড়ি সাজাইছে, গাড়ির ভিতরে একজনকে বসাইছে, না আছে তার মুখে দাড়ি, নবীর সুন্নতের বালাই নাই, তার যিনি মূল তার মুখে দাড়ি আছে, ছেলে যে কয়টা আশেপাশে একটার মধ্যে দাড়ি নাই, পায়ের টাকনুর গোড়ালির নিচে তার জামা, এবং আশেপাশে মহিলাদেরও আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ সংমিশ্রণ আছে। এখন উনাকে নিয়ে মিছিল করতেছেন, মিছিল করতেছেন নবীর মিছিল, আর ওই সাহেনচার আসনে বসাইছেন একজন মানুষরে যার দাড়ি নবীর সুন্নত পর্যন্ত নাই, আর এটার উদযাপন করতেছেন কত নম্বর বছর? 50তম বছর আপনি উদযাপন করতেছেন, অথচ অনুসরণ করতে চাইতেছেন নবীরে, আবার সেটাকেই আপনি বানাইতেছেন 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ আয়োজন। তাহলে বলেন, নবীর অফাত মোবারক, নবীর যেই দুনিয়া থেকে বিদায় নেওয়া 12ই রবিউল আউয়াল, এটা ঠিক আছে, মৃত্যু দিবস, কিন্তু জন্মদিন এটা ঠিক নাই। কবে হয়েছে অনেক মতানৈক্য আছে, আপনি ইতিহাস নিজে সার্চ দিলেই পাবেন, অনেক মতানৈক্য আছে। তো 12 তারিখে মারা গেছেন এটা কনফার্ম, মরার দিন আপনি উদযাপন করতেছেন, এরপরে করতেছেন কত নাম্বারতম? 50 নাম্বার। নবীর অফাত হয়েছে প্রায় 1450 বছর আগে, আর আপনি অনুসরণ করতেছেন কত বছর আগে যায়? 50 বছর পর্যন্ত। বলেন, ন্যূনতম বুদ্ধিও যদি কারো থাকে, 1450 বছর আগের কোনো অনুকরণ নাই, নবী নিজেও কোনোদিন করলেন না। ওনার এই সমস্ত ত্যাগী সাহাবী যারা তাদের জীবন দেওয়ার জন্য তৈয়ার, এই সমস্ত ত্যাগী সাহাবীরা কোনোদিন করলেন না। ওনার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত তারা কোনোদিন করলেন না। হযরত আবু বকর কোনোদিন করলেন না, হযরত ওমর কোনোদিন করলেন না, হযরত আলী কোনোদিন করলেন না, হযরত ওসমান কোনোদিন করলেন না, আশরায়ে মুবাশশারারা কোনোদিন করলেন না, তাবেঈনরা কোনোদিন করলেন না, তাবে তাবেঈনরা কোনোদিন করলেন না।
100 হিজরি পর্যন্ত হইল না, 200 হিজরিতে হইল না, 300 হিজরিতে হইল না, 400 বছর চলে গেল হইল না, 1000 বছর চলে গেল হইল না, 1400 বছর চলে গেল হইল না, 1400 বছর পরে গিয়া আপনি শুরু করলেন আর এটার নাম দিলেন নবীর সুন্নত, নবীর অনুকরণ, নবীর অনুসরণ, নবীর মহব্বত। বলেন, এটা নবীর মহব্বত না ভণ্ডামি? না ভুল কইলাম? ভুল হইলে বলেন। নবীর অনুসরণ আর নবীর মহব্বত হইলে আবু বকর করতেন কিনা, ওমর করতেন কিনা, আলী করতেন কিনা, ওসমান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ওনারা করতেন কিনা? তাবেঈনরা আমাদের চেয়ে নবীকে কম মহব্বত করতেন না, সাহাবায়ে কেরাম আমাদের চেয়ে কম মহব্বত করতেন না। কম মহব্বত করলে উহুদের ময়দানে হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু বুক পাইতা দাঁড়াইছেন এবং নবীর পিছনে মাঝে মাঝে তাকিয়ে দেখেন নবী আছেন কিনা। নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বুক আছে ঢাল হিসাবে, আপনি নড়েন না, আপনাকে আমি বারবার তাকিয়ে দেখি আমার কষ্টের কারণে না, বরং আপনার শরীরের মধ্যে কোনো প্রকার ফাঁক ফোকরে তীর আসে কিনা। ওনার শাহাদত বরণের পরে বুকের শরীর খুলে, কাপড় খুলে শরীরের মধ্যে চেক করে দেখা হয়েছে, 70টার উপরে তীরের নিক্ষেপের দাগ ওনার শরীরের মধ্যে পাওয়া গেছে। নিজের জীবন দিয়ে বুক পাইতে দাঁড়াইছেন, একের পর এক তীর আসতেছে আর ঢাল হিসেবে দাঁড়াইছেন। উনি নবীর মহব্বত করে নাই, উনি নবীর মহব্বত করেন। আর আপনি 1400 বছর পরে এক আয়োজন কইরা নামাজের বালাই নাই, সুন্নতের বালাই নাই, দাড়ির বালাই নাই, হুকুমের বালাই নাই, সব কিছু বাদ দিয়া আপনি একটা মিছিল করে নবীর মহব্বত আর ভালোবাসার পূর্ণ প্রদর্শন করে দিলেন। ব্যক্তি জীবনে নবীর সুন্নত নাই, পরিবারের মধ্যে নবীর সুন্নত নাই, রাষ্ট্রের মধ্যে নবীর সুন্নত নাই, আমলের মধ্যে নবীর সুন্নত নাই। আর আপনি এক মিছিল কইরা নতুন একটা আবিষ্কার কইরা আপনি বানাইয়া দিলেন, আপনি হলেন নবীর সবচেয়ে বড় আশেক, আর যারা এই কাম করলো না এরা হলো সবচেয়ে নবীর দুশমন। ফাজলামির তো একটা সীমা থাকা দরকার আছে না? আমি বলছি না যে আপনি আমার কথাটা মানেন, আপনি বোঝার চিন্তা করেন। কেউ একজন বললেই মানার দরকার নেই। আমি খতিব সাহেব বলছি বিধায় আমারটা মানতে হবে না। আল্লাহ পাক আপনাকে আকল দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে বুদ্ধি দিয়েছেন, আপনি আপনার বুদ্ধি খাটায় একটু ভাবেন, আপনি একটু যুক্তি খাটায় আপনি ভাবেন, কোরআন সুন্নাহ একটু গবেষণা করেন, হাদিসের মোবারকগুলো আপনি একটু পড়েন, পইরা বুইজা দেখেন যে আপনার ভিতরে ভুলটা কোন জায়গায় আছে। এই জন্য মোহতারাম হাজিরিন, নবীর এই আদর্শটা শুধুমাত্র এক 12ই রবিউল আউয়াল একদিন উদযাপনের জন্য না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ পুরা জিন্দিগিতে ফিট করতে হবে। হাঁটতে গেলে নবী কেমনে হাঁটছেন ওইটা দেখে হাঁটতে হবে, বসতে গেলে নবী কিভাবে বসেছেন ওই পদ্ধতি দেখে বসতে হবে, সমাজ চালাইতে গেলে নবী কিভাবে সমাজ চালাইছেন ওই পদ্ধতিতে সমাজ চালাইতে হবে। আপনারা তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমাদের এই পৃথিবীর চলমান সময় থেকে নিয়ে নবীর আগমনের আগে এবং নবীর আগমনের পরে সারা পৃথিবী বিভিন্ন সময় বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন মতবাদ পৃথিবী দেখেছে। কখনো সমাজতন্ত্রকে পৃথিবী এক সময় দেখেছে, রাজতন্ত্রকে পৃথিবী দেখেছে, গণতন্ত্রকে পৃথিবী দেখেছে। রাষ্ট্র পরিচালনার এই সকল নীতি পৃথিবীর মানুষ পৃথিবীতে প্রয়োগ করেছে। এখন সময় এসেছে এই রাষ্ট্র আপনার জীবন এবং আপনার পরিবার ইসলামী এবং নবীর নীতি আর আদর্শ অনুযায়ী একটাবার পরিচালনা করে দেখেন, আপনার জিন্দেগির মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার পরিবারের মধ্যে কি পরিমাণ শান্তি আর শান্তির।